আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিশেষ করে আপনি ফেসবুকে ভিডিও আপলোড করলে কমেন্ট বক্সে অনেকে বাজে কমেন্ট করে বা আপনার কমেন্ট বক্সে অনেকে ভিডিও লিঙ্ক শেয়ার করে, কিন্তু এই সমস্ত বিষয় যদি আপনি এড়িয়ে চলতে চান এবং বাজে কমেন্ট যাতে না করতে পারে এই সমস্ত বিষয় যদি আপনি এড়িয়ে চলতে চান তাহলে অবশ্যই বিশেষ কিছু সেটিংস রয়েছে, সেই সেটিংসগুলো আপনি ট্যাপ করে রাখুন, তাহলে আপনাকে অবশ্যই কেউ ডিস্টার্ব করতে পারবে না, বাজে খারাপ ব্যবহার করতে পারবে না। সেগুলো অটোমেটিক্যালিভাবেই যারা এই ধরনের করার চেষ্টা করবে তারা কিন্তু করতে পারবে না। তো এ ধরনের কিছু ফেসবুকের ভিতরে বিশেষ কিছু সেটিংস রয়েছে, এই সেটিংসগুলো আপনি যদি ট্যাপ করে রাখেন তাহলে কিন্তু আপনাকে এ ধরনের করতে পারবে না। আবার ইচ্ছে করলে এই বিষয়গুলো পরে যদি আপনি না রাখতে চান, সেই ট্যাপ যদি উঠিয়ে রাখেন তাহলে কিন্তু আবার ওকে হয়ে যাবে। তো ঠিক এটা করতে হয় দেখাচ্ছি। তবে পেজটিকে দেখলে পেজটি একটি লাইক দিয়ে রাখুন। সবাইকে আমরা মোবাইল স্ক্রিনে নিয়ে যাচ্ছি, তাহলে আমরা সেখানে যাব। ওকে, প্রথমত আমরা ফেসবুকে চলে যাব। ফেসবুক প্রোফাইলে চলে যাওয়ার পরে তারপরে আমরা ট্যাপ করব প্রোফাইল আইকনে। প্রোফাইল আইকনে ট্যাপ করার পরে প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করব। তারপরে নিচের দিকে স্ক্রল করে নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে দেখুন আদার্স, এখানে সি ওয়াল, এখানে ট্যাপ করুন। সি ওয়ালে ট্যাপ করার পরে তারপরে দেখুন মডারেশন অ্যাসিস্ট, এখানে ট্যাপ করুন। মডারেশন অ্যাসিস্টে ট্যাপ করার পরে এই যে অ্যাড আছে, অ্যাড, এই অ্যাডে ট্যাপ করুন। অ্যাডে ট্যাপ করার পরে তারপরে এখানে দেখুন আপনার অনেকগুলো থাকবে। যেরকম প্রথমত আছে নিউ অ্যাকাউন্ট, অর্থাৎ ফেসবুকে যারা নতুন অ্যাকাউন্ট খুলছে তারা আপনার ভিডিওতে কেউ কমেন্ট করতে পারবে না। এটা যদি আপনি চান তাহলে অবশ্যই আপনি এটা ট্যাপ করে রাখতে পারেন। আমি যেরকম ট্যাপ করে রাখছি, যার কারণে ব্লু টিক দেখা যাচ্ছে। তারপর নো প্রোফাইল পিকচার, অনেকে সাধারণত প্রোফাইল পিকচার নাই। হ্যাঁ, আপনি বিশেষ করে দেখেন অনেকে ফেসবুকে আইডি খুলে কিন্তু প্রোফাইল পিকচার নাই। এরকমের অনেক ধোঁকাবাজি লোকেরাও আছে, বিশেষ করে ফেসবুক প্রোফাইল খুলে আইডি খুলে তারপরে দেখা যায় বিভিন্ন ক্রাইম সাথে জড়িত থাকে, ক্রাইম কার্যক্রমের সাথে জড়িত থাকে, তাহলে তাদের বিশেষ করে অনেক সময় দেখা যায় প্রোফাইল পিকচার থাকে না। তো এই সমস্ত লোকদের যদি আইডি আপনি এড়িয়ে চলতে চান তাহলে নো প্রোফাইল পিকচার এই ধরনের এটা আপনি ক্রাইটেরিয়া ট্যাপ করে রাখবেন। যে এরকম ট্যাপ করবেন, ট্যাপ করার পরে সেভ দেবেন। সেভ করলে কী হবে, ওইটা সেভ হয়ে যাবে। তারপরে আবার অ্যাডে ট্যাপ করবেন। অ্যাডে ট্যাপ করার পরে নিচের দিকে দেখুন নো ফ্রেন্ড অফ ফলোয়ার্স, মানে যে সমস্ত আইডির বিশেষ করে ফ্রেন্ড ফলোয়ার নাই তাদেরকে আপনি কিন্তু ইচ্ছে করলে এটা কিন্তু ট্যাপ করে রাখতে পারেন। এরকম ট্যাপ করবেন, ট্যাপ করার পরে আপনি অ্যাড মডারেশন অ্যাসিস্ট এখানে ট্যাপ করবেন। ট্যাপ ট্যাপ করলে দেখা যায় কি এটা অটোমেটিক্যালি ই হয়ে যাবে। যাদের ফ্রেন্ড ফ্রেন্ড ফলোয়ার্স নাই তারা কিন্তু আপনার ভিডিওর কমেন্টে কিন্তু কমেন্ট করতে পারবে না। তারপর আবার অ্যাডে ট্যাপ করবেন। অ্যাডে ট্যাপ করার পরে তারপরে আবার রিপিটার অফেন্ডার, এটা যদি আপনি চান যে মনে করেন আমি এটা চাই না, তাহলে কিন্তু তারা তাহলে কিন্তু এটা অফ করা থাকবে আপনার। আমি এটা কিন্তু রেখে দিয়েছিলাম। এবারে নিচের দিকে ফাংশনের দিকে দেখুন লিঙ্কস অফ স্পেসিফিক সাইট, বিভিন্ন সাইট থেকে যদি আপনার ভিডিওর কমেন্টে মনে করেন ইসের লিঙ্ক দেয়, হ্যাঁ লিঙ্কস কমেন্ট বক্সে লিঙ্ক দেয়, তাহলে কিন্তু সেটা কিন্তু অবশ্যই আপনি বন্ধ করে রাখতে পারেন। তারপর লিঙ্ক ইন কমেন্ট, আপনার কমেন্টে অনেকে লিঙ্ক দেয়, আপনার সরাসরি মনে করেন অন্যের ভিডিওর লিঙ্ক, সেই ভিডিওর লিঙ্ক যদি আপনার কমেন্ট বক্সে না দিতে পারে সেটা কিন্তু আপনি ইচ্ছে করলে বন্ধ করে রাখতে পারেন। তারপর দেখুন ইমেজ ইন কমেন্ট, দেখুন এই যে কমেন্টে অনেকে ইমেজ দেয় অর্থাৎ ছবি পিকচার দেয়, সেটা ইচ্ছে করলে আপনি কিন্তু বন্ধ করে রাখতে পারেন। আবার তারপরে মনে করেন প্রায়োরিটি ইন কমেন্ট, এটা কিন্তু ইচ্ছে করলে বন্ধ করে রাখতে পারেন। ভিডিও ইন কমেন্ট, আপনার কমেন্টে অনেকে ভিডিও লিঙ্ক দেয়, সেটাও কিন্তু আপনি বন্ধ করে রাখতে পারেন। নিচের দিকে সবার শেষে যে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে সবচেয়ে থেকে একটা গুরুত্বপূর্ণ, সেটা the keywords in comments. Keywords মানে অনেকে আপনার বিশেষ করে মনে করেন বিভিন্ন ধরনের গালিগালাজ দেয় অনেকে, শালা, অনেকে বাজে বাজে যে সমস্ত বকাবকি শব্দ ব্যবহার করতে পারে, আপনি ইচ্ছে করলে এখানে সেই ধরনের কেটে কেটে এটা অন করে আপনি এখানে কিন্তু এই লিখতে পারেন। হ্যাঁ, অনেকে ব্যবহার করে কি মনে করেন যেসব ব্যবহার করে সেটা কিন্তু আপনি লিখতে পারেন, যেরকম শালা, আমি যদি বলি শালা, তারপর গাদা, বিভিন্ন ধরনের বাজে বাজে ব্যবহার এই সমস্ত করতে পারে। যদি বাজে বাজে এই ধরনের কোনো ব্যবহার করে তাহলে দেখা যায় আপনি সেই শব্দগুলো কিন্তু আপনি এখানে ব্যবহার করে এখানে ট্যাপ করে রাখতে পারেন। যদি ট্যাপ করে রাখেন তাহলে কি আপনি যতগুলো ইচ্ছে অনেকগুলো যে সমস্ত বাজে ব্যবহার সেগুলো আপনি এখানে লিখে ট্যাপ করে রাখবেন, দেখবেন আপনার ভিডিওর কমেন্ট বক্সে এই ধরনের শব্দ যদি কেউ ব্যবহার করার চেষ্টা করে কিন্তু ওইটা আপনার কমেন্ট বক্সে আসবে না। হ্যাঁ, এই ধরনের একটা সেটিংস একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু, হ্যাঁ এটা কিন্তু আপনি সেটিংস করে রাখতে পারেন। তারপরে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে দেখাবো, এটা যে আপনি সেট করে রাখলেন, মনে করেন এটা আমি নিউ অ্যাকাউন্ট অর্থাৎ নতুন যে অ্যাকাউন্ট খুলেছে তারা আমার কমেন্টে কমেন্ট করতে পারবে না। আমি যদি সেটা না রাখি তাহলে আমি এখানে ট্যাপ করবো, ট্যাপ করার পরে মনে করেন এখানে আমি আর একটু দেখাচ্ছি, নিচের দিকে যাই, আমরা এখানে যাই, ব্যাকে যাই, ব্যাকে যাওয়ার পরে দেখুন the new I D, new কই যে নিউ, এখানে দেখুন no have any friends followers, যাদের ফ্রেন্ড ফলোয়ার্স নাই এটা আমি মনে করেন ডিলিট করে দিচ্ছি, কারণ ফ্রেন্ড ফলোয়ার থাকুক আর না থাকুক সবাই আমার এই ভিডিওতে কমেন্ট করুক, এই জন্য আমি এটা রিমুভ করে দিলাম। এরপরে দেখুন আপনি যদি এটা রিমুভ করেন বাকি আরও অনেক কিছু যদি রিমুভ করেন তাহলে আপনি এখান থেকে ডিলিট করে দেবেন। হ্যাঁ, এভাবে যদি আপনি ইচ্ছে করেন কিন্তু আপনি ডিলিট করে দিতে পারেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পেজটি ফলো দিয়ে রাখুন, অবশ্যই নিত্য নতুন অনেক গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারবেন। মডারেশন অ্যাসিস্টে আপনি ঢুকে আপনি যে সমস্ত এই কমপক্ষে দশ আট থেকে দশটি ফাংশন পাবেন, আপনি এই আট থেকে দশটি বিষয় আপনি ইচ্ছে করলে বন্ধ করে রাখতে পারেন, আবার ইচ্ছে করলে আপনি বাছাই করে দুই চারটাও বন্ধ করে রাখতে পারেন, এটা আপনার খুশি, আপনার কাছে যেটা ভালো লাগে আপনি সেটা কিন্তু করতে পারবেন। তো প্রিয় দর্শক অবশ্যই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।